ডেঙ্গু একটি ভয়ঙ্কর রোগ, এটা সত্যি, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আজ আমি আপনাদের জানাবো কিভাবে ডেঙ্গু থেকে নিজেকে ও পরিবারকে নিরাপদ রাখা যায়। ডেঙ্গু ছড়ায় এডিস মশার কামড়ে, আর এই মশা জন্মায় জমে থাকা স্থির পানিতে, যেমন পুরানো টব, প্লাস্টিকের বোতল, গাড়ির টায়ার কিংবা আঙিনায় জমে থাকা পানিতে। ডেঙ্গু জ্বরের সাধারণ লক্ষণগুলো হলো হঠাৎ জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, শরীর ও জয়েন্টে ব্যথা, বমি বা বমি ভাব। ডেঙ্গু প্রতিরোধের উপায়: বাড়ির ভিতর বাহির পরিষ্কার রাখুন, মশারি ব্যবহার করুন দিনে ও রাতে, ফুল হাতা জামা পরুন, প্রচুর পানি পান করুন। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে কি করবেন? জ্বর যদি 2-3 দিনের বেশি থাকে, সাথে বমি, শ্বাসকষ্ট বা রক্তক্ষরণ হয়, সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেবেন। ডেঙ্গু প্রতিরোধে ও সুস্থতায় যেসব খাবার খেতে পারেন: ডাবের পানি, মাছ, ডিম, কমলা, লেবু, আমলকি আর সবুজ শাকসবজি খেতে পারেন। ডেঙ্গু থেকে বাঁচা সম্ভব, যদি আমরা সবাই সচেতন হই। নিজের, পরিবারের এবং সমাজের দায়িত্ব নিন। ভিডিওটি শেয়ার করুন, সবাইকে সচেতন করুন। হাসি খুশি থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।